আমার দুজন বয়ফ্রেন্ডই আমার থেকে ছোট ছিল, আমার থেকে একদিনের বড় কোনো ছেলে আমাকে টানে না।
দর্শক, আমন্ত্রণ রাইজিংবিডির বিশেষ আয়োজন বসুন্ধরা হাউজিং নিবেদিত RisingBD স্পেশালে। আজ আমাদের অতিথি বর্তমান সময়ের চিত্রনায়িকা। তিনি একাধারে গীতিকার, চিত্রনাট্যকার, কবি এবং ফ্যাশন ডিজাইনার Zahara Mitu. Zahara, তোমাকে RisingBD স্পেশালের শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ এবং এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আসলে শুরুতেই জানতে চাচ্ছি যে মিডিয়াতে আসলে এখন তোমার ভালো বন্ধুকে?
বন্ধু, <clears throat> ভালো বন্ধু মিডিয়া বলতে সিনেমায় আমার কোনো বন্ধু নেই। আমার ছোট পর্দার বেশ কিছু বন্ধু আছে, কারণ আমার একদম শুরুর দিকে যেমন জাকি নামে একটা ছেলে আছে, আমার এখনো মনে আছে আমি যখন জব করতাম আমাকে বাসা থেকে ধরে নিয়ে ও একটা ক্যামেরার সামনে সেট করে দেয়, আমাকে বলছে চল আমরা যা খুশি তা বলবো। ওগুলো এখন দেখলে অনেক হাসি পাবে, অনেক বলবে এই কাজ কেন করেছে, বাট ভাই তখন আমি নায়িকা ছিলাম না, বা তখন আমার এই পজিশনে আসার কোনো ইচ্ছাও ছিল না, আমার কোনো ফোকাসও ছিল না। ওই ছেলেটা যে আমাকে বাসা থেকে ধরে এনে আমাকে ক্যামেরার সামনে দাঁড় করিয়েছে, তার জন্য তো আমি একটু হলেও এগিয়েছি। সো জাকি আমার খুব ভালো ফ্রেন্ড, খুবই ভালো ফ্রেন্ড। একটা ছোট বোন আছে লরিন, ও হচ্ছে মানে ডিরেক্টর। সে আমার হচ্ছে ফ্রেন্ড বলাটা আসলে ভুল হবে, আমার বোন। বাট মিডিয়ায় যদি বলা হয়, পুরো মিডিয়াকে যদি এভাবে বিশেষণ করা হয়, তাহলে আমার মনে হয় এই দুইটা মানুষকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। মিডিয়ায় আর কারোর সাথে আমি খুব একটা ওপেন হই না একদম। আমি নর্মালি যেমন আপনার সাথে কথা বলছি তেমনই সবার সাথে।
আচ্ছা, তুমি কি নায়িকা অধরা খানকে চিনো?
হ্যাঁ, নায়িকা তো চিনবো না, একই ইন্ডাস্ট্রিতে কাজ করি, চিনবো না কেন?
কখনো সামনাসামনি দেখা হয়েছে?
একবার না দুবার, কিছুদিন আগে বাজুসের একটা প্রোগ্রামে ছিল, আমি ওখানকার কিনোট স্পিকার ছিলাম, ওখানে এসেছিল গেস্ট হিসেবে, ওদিন দেখা হয়েছে। এর আগে একবার কোথায় জানি দেখা হয়েছে, সামনাসামনি হয়েছে, বাট আমার ঠিক মনে পড়ছে না কোথায়, বাট হয়েছে কোথাও না কোথাও এর আগে একবার দেখা।
আচ্ছা আচ্ছা, না একই ইন্ডাস্ট্রিতে চেনার তো কথাই, কারণ উনি তোমাকে চিনছে না
স্বাভাবিক, খুব স্বাভাবিক।
কেন? স্বাভাবিক
আমার জ্ঞানের পরিধি তার জ্ঞানের পরিধি এক হতে নাও হতে পারে, আমি কিভাবে জানবো?
না, উনি না চেনার কারণ কি?
আমি বলি যে, আমি বললাম না জ্ঞানের পরিধি, মানে আমি ডিজাইনিং নিয়ে পড়ালেখা করেছি, তাকে এখন ডিজাইন নিয়ে বলতে পারেন, সে নাও পারতে পারে, স্বাভাবিক।
হুম হুম
সে কি করে আসলে, মানে হয়তোবা তার, আমি জানি না তিনি আসলে মানে সিনেমা ছাড়া আর কিছু করেন কিনা, হয়তোবা তিনি সিনেমা ছাড়া আর যেটা করেন সেটা আমাকে করতে বললে আমি নাও করতে পারি।
না, কথিত আছে তোমার সাথে অধরার সম্পর্কটা খুবই খারাপ,
আচ্ছা, কেন
এই প্রেম ভালোবাসা এগুলো নেই।
আমি প্রেমে পড়ছি অধরা, না অধরা আমার প্রেমে পড়ছে?
না, অধরা কাউকে ভালোবাসতো, তুমি সেখানে মাঝখানে গিয়ে তার ভালোবাসায়
আমার কোনো দিন ইচ্ছা ছিল না, and I have lots of options.
না, এরকম কথা আছে যে তোমার সাথে সম্পর্কটা তাদের ভালো না, আসলে বিষয়টা কি?
হ্যাঁ, না এইটা ভালো না বলতে কি, সেটা তার, সেটা হয়তো বা অধরা হয়তো আপনাকে বললে বলতে পারে, আমার দিক থেকে কোনো সমস্যা না। এখন যদি
না, অধরা বলছে আমি চিনি না তাকে।
আমার সামনে এসে যদি এখন বলে যে আপু কেমন আছেন, কি অবস্থা, আমি ডেফিনেটলি কথা বলবো, হ্যাঁ এই তো ভালো আছি, ভালো অবস্থা।
That's it, এর বাইরে আর তো কিছু না। মানে আমাকে যদি এখনো বলা হয় একসাথে বসবো চা খাবো, ওকে চলো আসো বসো, সমস্যা নেই, because আমার দিক থেকে তো কোনো সমস্যাই নেই। আমার সাথে মিডিয়ার কারোর সাথে কিছু না। আরেকটা কথা আমি বলি, মানে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলি, সেটা হচ্ছে একটা না বেসিক্যালি দুটোই বলে দিই আমি, একদম সব শেষ করে দিই। প্রথম কথা হচ্ছে যে নিজের কাজের জায়গায় আমি কখনো রিলেশনশিপে যাই না।
হুম হুম।
আমার আগের যে দুজন বয়ফ্রেন্ডও ছিল তার একই সাথে কাজ করছি তারপর রিলেশন এমন না, হতে পারে এমন যে রিলেশন হওয়ার পরে আমরা কাজ করছি, বাট তার সাথে কাজ করতে গিয়ে বা একই সাথে কাজ করে এরকম রিলেশনশিপে আমি যাই না, because ওটা কাজের জায়গাটা নষ্ট হয়। আর সেকেন্ড কথা হচ্ছে আমার থেকে একদিনের বড় কোনো ছেলে আমাকে টানে না,
<laughs>
এটা হচ্ছে সব থেকে বড় কথা। এটা আমি বলতে বলতে tired, but this is very true. হয় না এক একজনের তো এক একটা পছন্দ হতে পারে। আমার দুজন বয়ফ্রেন্ডই আমার থেকে ছোট ছিল, সো আমার আসলে হয় না, আমার রিলেশনশিপে আমার মনে হয় আমি অনেক বেশি ম্যাচিউর।
বাহ।
সো আমার থেকে বড় যদি কেউ হয় আমার মনে হয় আমার সাথে একটু ঝামেলা হয়ে যাবে, বরঞ্চ আমার থেকে ছোট হলে ভালো, আমি অনেক আদরে রাখতে পারি। <laughs> আমার মাদারলি ফিগার বেসিক্যালি। আমার প্রেমিক ডিফারেন্ট হবে।
আচ্ছা, তোমার সাথে বাপ্পির এত সুন্দর একটা সম্পর্ক, বাট সেটা ভাঙলো কেন?
ভেঙে গেছে হচ্ছে রিজন ছিল, মানে ওখানে বেশ কিছু রিজন ছিল। প্রথম যে রিজনটা ছিল সেটা ছিল হচ্ছে আমার যতটুকু মনে হয় বাপ্পি অনেক বোকা। কি ধরনের বোকা আমি বলি, ধরেন আপনার সাথে আমি একটা কথা বললাম, সেও এসে একটা কথা বললো, বাট আমরা জাজ করি না, বা আমরা তো গিয়ে সরাসরি জিজ্ঞেস করি যে ভাই আপনি কি ওর কাছে আমার কাছে নামে এটা বলছেন, কেন বলছেন, কি দরকার ছিল ভাই আপনার আমার সমস্যা আপনি আমাকে বলতেন।
হুম।
ওর সেই জিনিসটা না। এখন কিছু মানুষ হয়তো বা আমার নামে গিয়ে কিছু কথা বলছে যেগুলোকে বিলিভ করে বসে আছে না। আমার কথা হচ্ছে তুই তো আমার প্রেমিক না, তুই তো আমার জামাই না, তুই হচ্ছিস আমার ফ্রেন্ড, তোর আমার কাছে পুরো রাস্তা খোলা, তুই এসে যখন তখন আমাকে বলতে পারিস Mitu এটা কেন বলছিস, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে। তো এই জিনিসগুলো ছোটোখাটো,
কিন্তু তুমি ওকে ফ্রেন্ড হিসেবে দেখো, কিন্তু বাপ্পি চৌধুরী কি তোমাকে আসলে কি চোখে দেখতেন? ফ্রেন্ড হিসেবে দেখতেন না গার্লফ্রেন্ড হিসেবে দেখতেন?
এটা একটা কোশ্চেন মার্ক, এরকম একটা কোশ্চেন মার্ক। এটা এখন অনেক কিছু অস্বীকার করবে, অনেক কিছু স্বীকার করবে, বাট আমার কাছে অলওয়েজ ফ্রেন্ড ছিল। এবং সব থেকে বড় ব্যাপার, সেই সময় প্রথম আলোতে নিউজ হয়েছিল ওর আমেরিকার একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল, যেটা ও নিজের মুখে বলেছিল, এবং সেটার পেছনে কিন্তু ওই মেয়েটার সাথে যে বিয়ে ঠিক হয়, কারণ এই হিরোইনটা আমাকে এত ডিস্টার্ব করছিল, তখন ওই মেয়েটার ছবি এনে আমাকে দেখায়, বললো দোস্ত দেখ তো এই মেয়েটাকে ভালো লাগছে, এই মেয়েটা কেমন কি বা কি কেমন কি করা হয়। তো আমার মেয়েটার ছবি দেখে আমি আর দেখে আমি বললাম যে তোর যে কোয়ালিটি তোর থেকে ভালো। মানে ফ্রেন্ডরা তো এভাবেই কথা বলে না, আমার তো ফ্রেন্ড ভাই, আমার কাছে তো হিরো না, আমার তো ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো এভাবেই বলছিলাম, আমি দুষ্টুমি করে এই কথাটা বলছিলাম। তো এই যে এইরকমই কিন্তু ছিল আমার আর বাপ্পির সম্পর্কটা, এইরকম দুষ্টমিষ্ট একটা সম্পর্ক ছিল, মানে প্রচন্ড দুষ্টামি টাইপের সম্পর্ক। তো আমি যে এই কথাটা বলেছিলাম না, এই কথাটা বলার পরে দেখা গেছে যে ও সেই মেয়ের সাথে দেখা করতে ও ইউএসএ তে গেছে, তার বার্থডে কেক পর্যন্ত ওই মেয়ের সাথেই কেটেছে। এগুলো কিন্তু সব প্রথম আলোতে নিউজ আছে, ওর নিজের মুখে স্বীকার করা নিউজ আছে যে ও বার্থডে কেকটা ওর প্রিয়জনের মানে পছন্দের এবং শফিক আল মামুন হচ্ছে সেই নিউজটা করেছে। আমি সাংবাদিকের নাম সহ বলে দিলাম। ও লাইফে তখন একজন ছিল, কিন্তু এই ভদ্রমহিলা কেন যে মাঝখান দিয়ে আমাকেই বারবার টার্গেট করে তার
মানে তোমাকে কি বারবার ফোন দিত?
না, বারবার ফোন দেয়নি, বারবার কখনোই ফোন দেয়নি। আমাকে একদিন ফোন দিয়েছে ফ্রিকুয়েন্টলি 3 থেকে 4 বার। আর হচ্ছে আমি তো পুরোপুরি অস্বীকার করেছি এবং আমার মা তখন হসপিটালে, আমি সারা রাত আম্মু সেবা করে আমি বলেছি যে আপু আমার, আমি বলার আগে সেই বলছে আপনার মা হসপিটালে। আমি খুব সারপ্রাইজ ছিলাম, আমার মা হসপিটাল, আমি তো ফেসবুকে স্ট্যাটাস দেইনি কিছু না, জানো কোত্থেকে আছে জানতেই পারে।
দেইনি কখনো।
তো আমি বলছিলাম যে আপনি জানেন কোত্থেকে, বলে আমি বললাম যে আপু আমি অনেক বেশি টায়ার্ড। তো সেটা আমার দেখেন আপু, আপনারা হাজব্যান্ড ওয়াইফ হতেই পারেন, নায়ক নায়িকাদের মধ্যে এসব হয়, it's very normal. আমি খুব প্র্যাকটিক্যাল একটা মেয়ে রাহাত ভাই, খুবই প্র্যাকটিক্যাল একটা মেয়ে।
মানে তাদের বিয়েটা কিভাবে হয়েছিল সেটা বলছে?
তো যাক,
যেহেতু তারা রিলিজিয়ন আলাদা ছিল।
রিভিশন আলাদা ছিল। আচ্ছা যাই হোক, তারপরে সে আমাকে বলছে যে কি জানি, আচ্ছা তো এরকম বলার পরে আমাকে বলছে যে আমি একটু সময় নেবো। তা হচ্ছে আপনার যেহেতু আমি এক কাজ করি, আমি এই সিনেমা থেকে অফ হয়ে যায়, তাহলে মনে হয় আপনার সন্দেহটা একটু কমবে। বলে সন্দেহের কিছু নাই, সে আমার সাথে কথা বলে না, সে আপনাকে নিয়েই ব্যস্ত থাকে, আমি শুনেছি সে তার আশেপাশে বন্ধু বান্ধবের কাছে আপনার নামে অনেক প্রশংসা করে। ভাই এটা নান অফ my business. আমার অনেক মানুষ আছে আমার প্রশংসা করে, আমার পার্সোনালিটির প্রশংসা করে, কেউ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রশংসা, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রশংসা করে, এক একজন একটু প্রশংসা করতে পারে, এটা তো আমার দেখার বিষয় না। তো আমি আপু দেখেন আমি প্রচণ্ড পরিমাণে ঝামেলার মধ্যে আছি আমার মাকে নিয়ে, আমার বাবা নাই, আমার মাই আমার এই মুহূর্তে দুনিয়া, তো তাকে নিয়ে খুব প্রবলেমে আছি।
হুম হুম
আমি আসলে এসবের মধ্যে ইয়া চাচ্ছি না, আমি এক কাজ করে আমি টাকাটা ফেরত দিই, আমি আপনাকে হচ্ছে মানে আপনি ছবিটা করেন। এবং আমি ডিরেক্টরকে ফোন দিয়েছিলাম সেই টাকা ফেরত দেওয়ার জন্য, অলরেডি বলে দিয়েছি ভাই আমি কাজটা করবো। কেন ভাইয়া এরকম এরকম সমস্যা, আমি তো আর বিয়ের কথাটা বলিনি তখন, আর যেহেতু আমরা এখানে নাম নিচ্ছি না এখন বলতে পারি, মানে আমি তখন বললাম যে ভাই এরকম এরকম সমস্যা, আমার মনে হয় এটা করা উচিত।
হুম হুম
বাট যখন দেখলাম যে আসলে আমার সামনে পুরোটাই মানে সবাই মিলে বললো যে আসলে এরকম কিছু না, হয়তো বা সম্পর্ক ছিল ভেঙে গেছে বা এই সেই এগুলো বললো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, because আমারও তো ভাই সম্পর্ক ভাঙছে, আমি জানি সম্পর্ক ভাঙার পর একটা মানুষ মেন্টালি অনেক বেশি ট্রমাটাইজড হয়ে যায়। সো আমার যখন আমি যে ছেলেটাকে বিয়ে করতে চেয়েছিলাম তার সাথে আমার রিলেশনশিপ ভেঙে গেল, আমিও তো মেন্টালি অনেক উইক হয়ে গেছি। তখন আমি এই মেয়েটার ক্ষেত্রে আমি সেটাই ভেবেছি যে আচ্ছা ঠিক আছে, ও হয়তো ওর জন্য পাগল। বাট আমি আজকে আমি অন ক্যামেরায় বলছি যে আপনার জন্য আমি বাপ্পি চৌধুরীকে অনেকবার বলেছি যে এই মেয়েটা এত ভালোবাসে, তোর এই মেয়েকে বিয়ে করা উচিত।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেই কথা বলেছি, আমি অনেকবার বলেছি যে তোকে এত ভালোবাসে মেয়েটা, কারণ একটা মানুষ এতটা স্যাঁচড়া হতে পারে না ভালোবাসায়, এতটা পার্সোনালিটি লেস হতে পারে না, যা করতো ফেসবুকে স্ট্যাটাস এটা সেটা দিয়ে, তো এত বেশি লেম পর্যায়ে।
না, ফেসবুক স্ট্যাটাস তো তুমিও অনেক সময় কমেন্টসে লিখতা।
আমি কখনোই আমার পুরো ফেসবুক আপনি ঘাঁটবেন, কখনো কাকে উদ্দেশ্য করে পিন করে আমার কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই।
কমেন্টস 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 করতে কোনো সাংবাদিকদের পেজে গিয়ে বা হলে গিয়ে এরকম?
কখনোই নাই। আমার তো মানে সাংবাদিক তো দূরে থাকে, আমার কমেন্টসের সংখ্যা বোধহয় অনেক কম, মনে হয় হাতে গোনা যাবে এরকম।
আচ্ছা,
তো মানে একটা জিনিস হয়েছে কি, আমি বলি, যেখানে ছিলাম আমরা, যে আমি বাপ্পিকে অনেকবার বলেছি, সিরিয়াসলি বলেছি, আসলে এইভাবে কেউ কাউকে ভালোবাসতে পারে না।
হুম হুম। বাপ্পি কি বলতো? বাপ্পি কি বলতো তখন?
আসলেই ও মেয়েটা তাকে অনেক ভালোবাসছে, অনেক।
না, তুমি যখন বাপ্পিকে, হ্যাঁ, বাপ্পিকে যখন তুমি আসলে এই বিষয়টা বুঝিয়ে বলতো, তখন বাপ্পি চৌধুরীর অ্যান্সার কি ছিল বা তখন সে কি বলতো?
বাপ্পি এটা ফাইন্ড আউট করেছিল সেই মেয়েটা আগে থেকে বিবাহিত, এবং এটা জানার পরেই হচ্ছে বাপ্পি সেখান থেকে ব্যাক করেছে। বাপ্পি, আমার যতদূর মনে হয় বাপ্পি সিরিয়াস ছিল তাকে নিয়ে, if I am not wrong, কারণ আমি তো ফ্রেন্ড, আমার কাছে লুকানোর কথা না।
আচ্ছা,
আমার বাপ্পির চোখে মুখে মনে হয়েছে বাপ্পি তাকে নিয়ে সিরিয়াসই ছিল, বাট সে যখন হচ্ছে ইয়া নিয়ে মানে ওটা নিয়ে দেখলো, দেখার পরে তার পাসপোর্ট নাকি কোথায় নাকি দেখেছে, আমাকে ডিরেক্ট বলেছে এই কথা যে সে বিবাহিত জানার পরেই বাপ্পি ওখান থেকে ব্যাক আউট করেছে। বাট বাপ্পি যে তাকে ছেড়ে খুব একটা ভালো ছিল এমন না, বাপ্পিও কষ্টে ছিল তখন।
দর্শক আপনারা দেখছেন রাইজিংবিডির বিশেষ আয়োজন RisingBD স্পেশাল। ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ততক্ষণে সঙ্গে থাকুন।
ঢাকার যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে কার্যকরী ও আধুনিক মাধ্যম এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল কানেক্টিং পয়েন্ট থেকে স্মার্ট সিটি বসুন্ধরা আবাসিক এলাকার দূরত্ব মাত্র 2 মিনিট। তাই যোগাযোগ অবকাঠামোর অনন্য এক উচ্চতায় আজ বসুন্ধরা হাউজিং। আজই বুকিং দিন আপনার আগামীর বিনিয়োগের ঠিকানায় স্মার্ট সিটি বসুন্ধরা হাউজিংয়ে। বসুন্ধরা হাউজিং।
দর্শক ফিরে এলাম বিরতির পরে, সঙ্গে আছেন বর্তমান সময়ের চিত্রনায়িকা জাহারা মিতু। আচ্ছা, মাঝখানে একটা গুঞ্জন ছিল যে কোনো এক ডিরেক্টরের সঙ্গে তুমি ইন্ডিয়া গিয়েছো এবং সেখানে
তার ওয়াইফ ছিল সাথে, এবং তার ওয়াইফের সাথে আমার মোবাইলের ছবি, মানে মোবাইল না, ফেসবুকের ছবিও আছে তখনকার।
আসলে বিষয়টা কি ছিল?
It's a normal thing. আমি ছিলাম ইন্ডিয়া আগে থেকে, এবং আমার হচ্ছে ইন্ডিয়ান ভিসা তখন মানে কি বলবো, ভিসা হয়তো বা আর কিছুদিন বাকি আছে, মানে ভিসা শেষ হয়ে যাবে।
হুম হুম
আর আমার ইন্ডিয়ান ফেব্রিকের শাড়ির উপরে আমার খুব ফ্যাসিনেশন কাজ করে। আমি যত শাড়ি পরি মোটামুটি 90% ইন্ডিয়ান, মানে এটা হয়তো বা অনেকে বলতে পারে দেশি শাড়ি রেখে কেন ইন্ডিয়ান, বাট আমার ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো আর প্রতি আমার মারাত্মক পরিমাণে ফ্যাসিনেশন হয় না, কারো দুর্বলতা থাকে আমার সেটা, তো আমি কিনতে চলে গেছি, আমি অনেকগুলো শাড়ি কিনে নিয়ে আসি প্রতিবারই যাই।
হুম হুম
তো তখন তারাও ছিলেন, এবং আমাকে হচ্ছে আমি ইন্ডিয়ায় আমি হচ্ছে যে ইয়েলো ক্যাব আছে না, ইয়েলো ক্যাবের একটা ছবি দিয়ে আমি স্ক্রিন মানে ছবিটা পোস্ট করেছিলাম।
হুম
ওই ছবি দেখে আমাকে ভাইয়া ফোন দেবো, আরে তুমি এখানে, আমরাও তো আসছি, আসো। এবং আমি তো গেছি একা, বাট তাদের সাথে কিন্তু ডান্স ডিরেক্টর ছিল, তাদের সাথে হচ্ছে আপনার ইয়া ছিল, কি বলে চন্দন চৌধুরী নামে আরেক ডিরেক্টর ছিল, এবং আরও 4-5 জন, মানে ওনারা টোটাল মানে এই স্বার্থেও আরও 4-5 জন, ওনারা প্রায় 7 থেকে 8 জন। হ্যাঁ, এবং আমি হচ্ছে একা, তো আমি তো দেখা করতেই পারি। আমি যখন শপিং করতে গেছি আমার ভাই বোনের জন্য, তখন ভাবি আমার সাথে ছিল, এবং ভাই তখন বের হয়নি। ভাবি আমাকে, আমি বললাম যে ভাবি আপনি কি বের হবেন? বলছে হ্যাঁ আমি তো কিছু কেনা, ওনার যেহেতু একটা ছেলে, এখন ছেলেটা দেশের বাইরে থাকে। আর ভাবিকে আমি ভাবি মা ডাকি, আমি অলওয়েজই ভাবি মা ডাকি, কারণ হচ্ছে উনি যাই রান্না করে আমাকে ফোন দিয়ে না জিজ্ঞেস করি, তো আজকে এটা রান্না করছি কি খাবা, এটা ওরকম এরকম।
আচ্ছা।
ভাই মানুষ এতটা উদার না যে আমার হাজব্যান্ডের সাথে কারো প্রেমের সম্পর্ক থাকবে তাকে আমি এইভাবে জিজ্ঞেস করব। মানে এই টাইপের বুলশিট নিউজ যারা করে। এবং এই যে কিছুদিন আগের একটা ঘটনা বলি, আমার বেস্ট ফ্রেন্ডের ক্যান্সার বলে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, তার প্রপার ট্রিটমেন্ট করতে আমরা ওখানে গেছি, একদম প্রপার সব কিছু সহ, ওর ভিসা টিসা সহ ওখানে যাওয়া হয়েছে।
হুম হুম
এবং যাওয়ার পরে আমরা ওখান থেকে রিলিফ পেলাম যে আচ্ছা ক্যান্সার না, আমরা সেকেন্ড টাইম ওখানে গিয়ে ইয়া করলাম, গেলাম কিন্তু একটা মেয়ের ক্যান্সার ট্রিটমেন্টের জন্য।
হুম হুম
আমি নিজে সেখানে হচ্ছে ক্যান্সারের হসপিটালে ছবি টবি সব কিছু দেওয়া আমার। 3 দিন পরে আমি নিউজ পেলাম যে আমি আমার বান্ধবীর নাম সহ, আচ্ছা আমি না হয় একটা পাবলিক ফিগার, যেহেতু তাকে ট্যাগ করা ছিল, তার নাম সহ লিখে দিয়েছে, তার তো হাজব্যান্ড আছে, তার তো বাচ্চা আছে, নাম সহ লিখে দিয়েছে, প্রডিউসার খুঁজতে গেছে, তারপরে কি আরও কি কি ছিল, মানে বাজে জিনিস ছিল যে ক্লাবে গেছে, এটা সেটা গেছে।
হুম হুম
হ্যাঁ, তো ভাই ক্লাবে যদি আমার যেতে ইচ্ছে করে, আমি একটা ক্যান্সার পেশেন্ট নিয়ে আমি ক্লাবে যাব, তাই তো?
হুম
এই ধরনের জিনিসগুলো তো উচিত না, কারণ আপনি জানেন না আপনার হাতের একটা কলমের কালিতে একটা মেয়ের সংসার ভেঙে যেতে পারে,
তার ফ্যামিলি আছে, তার সোসাইটি আছে।
তার ফ্যামিলি আছে, তার সোসাইটি আছে। এবং একজন ক্যান্সার পেশেন্টকে নিয়ে, আল্লাহ না করুক আপনার ফ্যামিলিতে যেন কখনো কারো ক্যান্সার না হয়, আপনার যাতে কখনো এই ধরনের সিচুয়েশন না আসে, আপনি যাতে কখনো বুঝতে না পারেন যে একজন ক্যান্সার পেশেন্টের মেন্টালিটি কতটুকু মানে উইক থাকে, আপনি সেই মানুষটাকে নিয়ে এইভাবে লেখালেখি করেছেন।
আচ্ছা
আল্লাহ কখনো এই সিচুয়েশন আপনাকে না দেখ, আল্লাহর কাছে দোয়া থাকবে।
আচ্ছা, দেবের সঙ্গে তোমার কাজের যে বিগ একটা প্রজেক্ট ছিল, ওটা আসলে বর্তমান আপডেট কি বা ওটা কি হচ্ছে?
ওটা তিনবার আমার প্রডিউসার ডিরেক্টর তিনবার হচ্ছে এটার ডেটের জন্য দেবের সাথে যোগাযোগ করেছে, বাট ভাই ওনাদের দেশের কাজের সিস্টেম আলাদা। আগামী 2 বছরে কোন সিনেমা কবে রিলিজ পাবে, কতদিন প্রমোশনে যাবে, কতদিন শুটিংয়ে যাবে, কতদিন প্রি প্রোডাকশন, কতদিন পোস্ট প্রোডাকশন, সব A to Z ready. আগামী 2 বছর, 2 বছরে আপনি তার ডেট পাবেন না। দেব আবার যখন রেডি হয়েছিল কাজ করার জন্য, তখন আমার প্রডিউসার ফেল করেছে, যখন প্রডিউসার চেয়েছে তখন দেব ফেল করেছে।
হুম হুম
এখন আমার ডিরেক্টর আছেন ইউএসএতে, তিনি তার একটা স্টাডি করতে গেছেন, তিনি পড়ালেখা করতে গেছেন, এবং সেটা মাঝপথে নিশ্চয়ই তিনি ছেড়ে আসবেন না। আর আমি যতদূর জানি এখন সম্ভবত ডিরেক্টর চেঞ্জ করে নতুন করে সব কিছু করা হবে, আমি এটা শুনেছি আমার প্রোডাকশন হাউস থেকে, আমি এটা শুনেছি যে সব কিছুই নাকি নতুন করে করা হবে।
প্রডিউসার করবে।
এখন যে কি হবে আলটিমেটলি যতক্ষণ না হয় ততক্ষণ আমি এই যে আবার কথা বলবো, আবার এটা নিয়ে বলা হবে অমুক বলছিল তমুক বলছিল, বাট চেষ্টা কিন্তু করা হয়েছে, প্রডিউসার এন্ড থেকেও হয়েছে, ওখান থেকেও হয়েছে, দুপক্ষ মিলতে পারেনি।
আচ্ছা, এখন তোমার কাজ কি আছে হাতে?
এখন হচ্ছে বেসিক্যালি আমি দুটো সিনেমার কথা অলরেডি আমার কনফার্ম। এর আগে আরও প্রায় 4টা সিনেমা আমার সাইন করা ছিল, সাইনিং মানে আমার বাসায় 4টা সিনেমার এখন পর্যন্ত। কিন্তু সামহাও এর মধ্যে একটা সিনেমা হচ্ছে আমি মানে মানে আমি বুঝতে পেরেছি, আমাকে যে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে আমি বুঝতে পেরেছি ডিরেক্টরের সাথে কথা বলে যে উনি আলটিমেটলি অ্যাট the end ওই স্ক্রিপ্টটা আসলে রান করতে পারবেন না, কারণ বাজেটের ব্যাপার থেকে।
হুম হুম
এখন তো কাজ করতে করতে কিছুটা হলেও তো বুঝতে পেরেছি, সো বুঝতে পেরেছি যে এখন আসলে সেটা করতে পারবেন না।
হুম হুম
আর বাকি যে 3টা সিনেমা, ওই 3টা সিনেমা তাদের থেকে স্টপ করা হয়েছে, বাট আমি আসলে করতে ইচ্ছুক 4টা সিনেমার সাইনিং মানি, বাট আমি জানি না আসলে কবে ওগুলো শুটিং ফ্লোরে গড়াবে। আর ঈদের পরপর আমার 2টা সিনেমার কথা অলরেডি, ওই দুটাও আমার কমপ্লিট, মানে চূড়ান্ত। বাট এটা আমরা এমন একটা পজিশনে আছি, এমন একটা জায়গায় কাজ করি যে শুটিং সেটে যাওয়ার আগের রাতেও যে আপনার কাস্টিং চেঞ্জ হবে না বা ইয়া হবে না, you never know.
বলা যায় না।
হ্যাঁ, সো আমি তো এতদিন ধরে কাজ করছি, আমি জানি, যার জন্য আমার এখন অগ্রিম কথা বলতে না আমার ইন্টারেস্ট ফিল হয় না। আমার মনে হয় শুটিং শেষ করে কথা বলা ভালো। এখন না ওই যে শুটিং করার আগেই যেমন আগেই সব কিছু ছড়িয়ে যেত, নিউজ হতো, এটা হতো ওটা হতো, আমার এখন সেটার প্রতি আমি ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি।
হুম হুম জাহারা মিতুকে আসলে সবাই চেনে কি কারণে?
সবাই চেনে না আমাকে।
চেনে না,
<laughs> না, সবাই চেনে না। কিছু মানুষ আমার উপস্থাপনার ভক্ত, কিছু মানুষ আমার লেখালেখির ভক্ত, কিছু মানুষ আছে আমার পার্সোনালিটির ভক্ত, কিছু মানুষ আছে শুধুমাত্র শাকিব খানের জন্য আমাকে চেনে, কিছু মানুষ আছে শুধুমাত্র দেবের জন্য আমাকে চেনে, কিছু মানুষ আছে বাপ্পি চৌধুরীর জন্য আমাকে চেনে। This is very true, because আমি যাদের সাথে কাজ করেছি তারা সব অনেক বড় নাম, তাদেরকে পুরো দেশ চেনে, আমাকে চেনে না। আমি তাদের পাশে একেবারে নিতান্তই একটা নতুন নাম। তো এইটা হচ্ছে ব্যাপার। বাট যারাই চেনে, আমার মনে হয় আমার আসলে মাল্টি প্রফেশন হয়ে গেছে তো, সো হ্যাঁ, এক একজন এক একটার জন্য চেনে।
কিন্তু জাহারা মিতু যে কারণে সবাই চেনে আর কি। আচ্ছা, জাহারা মিতু নিজেকে কোন পরিচয় দিতে পছন্দ করে বেশি?
Fashion designer always, হ্যাঁ, সবসময় আমি বলি, because আমি অনেক হার্ডওয়ার্ক করেছি একজন ফ্যাশন ডিজাইনার হওয়ার জন্য।
Fashion designer. এই যে ফিল্ম, নাটক, এগুলোতে তোমার ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করা হয়?
আমি কস্টিউমে অনেক সময় রেফারেন্স আমি বলে দিই যে এটা করলে কেমন হয়, ওটা করলে কেমন হয়। আগুনের ক্ষেত্রে আমি কিছুই বলিনি, কমান্ডোর ক্ষেত্রে আমি কিছু বলিনি, কারণ তখন হচ্ছে আমার বুঝতে হতো বা ওরা জানতো না, আগুনের সেটে ওরা জানতো না আমি ফ্যাশন ডিজাইনার, কমান্ডোর সেটে জানতো না আমি ফ্যাশন ডিজাইনার, আস্তে আস্তে জেনেছে।
হুম হুম
বাট যখন আমি আবার দেখা গেছে কুস্তিগিরে কাজ করেছি কিংবা জয় বাংলাতেও আমার তেমন একটা বলতে হয়নি, because সেই 1968 থেকে 71 একই থ্রি পিস, ওগুলো বলার কিছু নেই। বাট যখন কুস্তিগিরে কাজ করেছি, শত্রুতে কাজ, শত্রুর পুরো আমার যে costume total A to Z আমার করা শত্রুর। আর হচ্ছে মানে ইয়াতে যেটা কুস্তিগির, যেটা কুস্তিগিরে কিছু কিছু ছিল গান টানের ক্ষেত্রে বা ইয়ার ক্ষেত্রে যে এটা করে ওটা করলে কেমন হয়, এটা করলে, মানে ওটা আলোচনা করে হয়েছে। বাট শত্রুর ক্ষেত্রে, শত্রু যেহেতু আমার সবার লাস্ট ওটা করা ছিল ওটা, আর জার্সি নাম্বার 16 যেটা করলাম সেটারও কস্টিউম আমার করা।
আচ্ছা, জয় বাংলা আর হচ্ছে শত্রু দুইটাতে রিলিজ হলো, তো এই দুইটার পাবলিক রেসপন্স কেমন ছিল?
জয় বাংলার পাবলিক রেসপন্স তো খুব একটা ছিল না, because এটা সাধারণভাবে এটা হচ্ছে একটা যুদ্ধের সিনেমা এবং অনুদানের সিনেমা। সো স্বাভাবিকভাবে আমি যখন সাইন করি তখনই আমি জানতাম যে আমি এটা থেকে পাবলিক থেকে আমি কিছু পাবো না। এটা আমি পেয়েছি তিনটা জিনিস, এক হচ্ছে জয় বাংলা স্লোগান, আমাদের জাতীয় স্লোগান, দ্বিতীয় হচ্ছে কাজী হায়াত, আর তৃতীয় হচ্ছে মুনতাসির মামুন। আমি এই তিনটা নামের জন্যই কাজ করেছি। আমি শুরু থেকে জানতাম যে এটা নিয়ে আমি, এবং সেই জন্য কিন্তু এটা নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নেই, আক্ষেপ নেই, কারণ এটা সিনেমা রিলিজ হওয়ার পরেই মানে পাওয়ার আগে আমি যেদিন শুটিংয়ে ঢুকেছি, আমি যে তিনটা জিনিস চেয়েছিলাম ওই দিন আমি তখনই পেয়ে গেছি।
আচ্ছা,
আর আমি কাজী হায়াতের মতন একজন মানে লেজেন্ডের সাথে কাজ করতে পেরেছি, এটা আমার সারা জীবনের জন্য আমি মনে করি এটা আমার একটা প্রাপ্তি। এবং তার কোনো ধমক খাইনি, <laughs> তার ধমক নাকি সবাই খায়, আমি খাইনি। আর হচ্ছে আরেকটা হচ্ছে যে মানে শত্রু, যেটা শত্রুর রেসপন্স কিন্তু ভালো ছিল, শত্রুর কিন্তু আমি অনেক রেসপন্স পেয়েছি।
না আমি ওই ধমকের জায়গাটা যাই, যেটা শুনেছি যে জয় বাংলায় বাপ্পি চৌধুরী কি অনেক ধমক খেয়েছে বিভিন্ন সময় শুটিং করতে গিয়ে, হায়াত ভাই তাকে না কিছু বলেছেন।
তাকে না শুধু আমি সবাইকেই ধমক খেতে দেখেছি।
না, বাপ্পির কথা আসছিল।
অন এভারেজে নাদের চৌধুরী, মানে যিনি বাপ্পি চৌধুরী বাবার অভিনয় করেছেন, নাদের চৌধুরী অনেক আগের অ্যাক্টর ডেফিনেটলি, এবং তা আমার তো মনে হয় তার চোখের প্রত্যেকটা পাতাও মনে হয় অভিনয় করে, আমার যেটা মনে হচ্ছে তার সাথে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তিনি আর আমি ছাড়া মোটামুটি সবাই ধমক খেয়েছে। এবং কাজী হায়াত আমাদের এটা নিয়ে আমরা একটা চ্যানেলে শো করেছিলাম,
মানে এই স্পেসিফিকলি বাপ্পি চৌধুরী কেন ধমক খেয়েছে, বা কোন শুটিং এ কোন দৃশ্যের জন্য বা কোন কাজটা হয় নাই যেটার জন্য হায়াত ভাই তাকে?
ওভাবে স্পেসিফিকলি আসলে তো মনে নেই, অনেক আগেই কাজ করেছি, বাট খেয়েছে, সবাই ধমক খেয়েছে। এটা কাজী হায়াতের নেচার, এটা কাজী হায়াতকে পাশে রেখে আমি বলতো, কাজী হায়াত নিজে বলেছেন, একটা শো আমি আর তিনি করছিলাম, তিনি বলছেন যে ও একমাত্র নায়িকা যে আমার কখনো কোনো ধমক তো দূরে থাক, আমার শাউটও সে শুনেনি।
বুঝছি। আচ্ছা, বাহ, এটা খুব বিগ অ্যাচিভমেন্ট। আর শত্রু সিনেমার রেসপন্স কেমন ছিল বা ওটা আসলে
অনেক হিউজ, মানে আমি এতটা এক্সপেক্ট করিনি।
কিন্তু
কারণ হচ্ছে কি, আমি তো একজন কমার্শিয়াল নায়িকা হিসেবে আমার সেটাতেই আবির্ভাব, বাট যত মানুষ আসছে আসছে কিন্তু বাপ্পির জন্যই। হ্যাঁ, বাপ্পি চৌধুরী অডিয়েন্সরাই তো এসছেন হলে, বাপ্পির কিন্তু হিউজ একটা ম্যাসিভ একটা কিন্তু ক্রাউড আছে, বিশেষ করে গ্রামাঞ্চলে ওর অনেক হিউজ একটা ক্রাউড আছে। সো তারা যখন শুটিং করতে এসছেন, বের হওয়ার সময় আমি তো বোরকা পরে 3 দিন ছবি দেখেছি শত্রু, শুধুমাত্র অডিয়েন্সের রিয়াকশনের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার শুধু ওই যে পায়ের এন্ট্রির সময় যেভাবে চিল্লানি শুনেছি আমি মানুষের, এটা আমি আসলে না গেলে বুঝতাম না যে নায়িকার এন্ট্রির সময় এভাবে মানুষ চিল্লানি দেয়। কারণ আমি যত ছবি দেখেছি জীবনে, আমি যাদের সাথে যেসব সার্কেলের সাথে দেখেছি, আমরা সাধারণত এভাবে চিল্লাপাল্লা করে ছবি দেখিনি। তো আমার কাছে এটা খুব মজা লেগেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ক্যারেক্টারটা পুরো একটা নেগেটিভ ক্যারেক্টার ছিল। হ্যাঁ, আমি একজন হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড, আমি একজন হচ্ছে মানে বাবা মানে উচ্ছৃঙ্খল একটা মেয়ে। তো একজন পজিটিভ ক্যারেক্টারের মেয়ের একটা নেগেটিভ রেসপন্স পাওয়া, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এবং আমাকে কিন্তু সবাই বলছিল যে তুমি চিন্তা করে দেখো তোমার আর্লি স্টেজে তুমি কি এই ক্যারেক্টার করতে প্রস্তুত কিনা, কারণ এই ধরনের নেগেটিভ ক্যারেক্টার সাধারণত শুরুর দিকে নায়িকাদের করানো উচিত না, তারা বলছে, কারণ মানুষের মাথার মধ্যে ঢুকে যাবে।
করতে চায় না।
কারণ ওটার জন্য আমার সিগারেট হাতে ধরতে হয়েছে, যেই আমি জীবনে কখনো সিগারেট খাই না, সে আমাকে সিগারেট হাতে ধরতে হয়েছে। হ্যাঁ, সো এই ধরনের বিষয়গুলোর জন্য আমাকে বলছিল যে করবে কিনা চিন্তা করে দেখো, বাট I was happy. আর ওখানে একটা মানে বাসর রাতের একটা হচ্ছে সিন ছিল, যেই সিনটা আমি যত মানুষের কাছে শুনেছি সবাই মুখে এখন পর্যন্ত, শত্রু যারাই দেখেছে বাসর রাতের সিনটার কথা সবাই আমাকে বলে যে আপু বাসর রাতের সিনটা বেস্ট ছিল।
আচ্ছা, বাপ্পির সাথে নাকি এই শত্রু সিনেমার থেকেই নাকি শত্রুতা তোমার, বা তোমার দূরত্ব তৈরি হয়েছে?
শত্রুতা আসলে বলা উচিত না, কারণ দূরত্ব তৈরি হয়েছে, this is true, but শত্রুতা শব্দটা আসলে আমার সাথে বাপ্পির যায় না কেন, কারণ আমি ইন্ডাস্ট্রিতে কাউকে শত্রু ভাবি না, ইন্ডাস্ট্রিতে না, আমার পুরো লাইফে আমি আসলে কাউকে শত্রু ভাবি না।
দূরত্ব তৈরি হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট না।
শত্রু কে? আপনি আমাকে একটা কথা বললেন, আমি পাল্টা রিপিট উত্তর দিলাম। আপনি আমাকে একটা আঘাত করতে আসেন, আমি করতে গেলাম।
হুম।
আপনি যদি আসেন আমি জাস্ট বলবো ভাই আমাকে একা ছেড়ে দাও। মানে আমি এমন একটা মেয়ে, আমার বিশেষ করে আমার বাবা মারা যাওয়ার পর তো আমি আরও প্র্যাকটিক্যাল হয়ে গেছি। আমার এখন কোনো কাউস পছন্দ না, ঝগড়াঝাটি চিল্লাপাল্লা
না, বাপ্পির সাথে যদি কোনো ফিল্মের অফার আসে তুমি করবা কিনা?
না। আমি অলরেডি না করে দিয়েছি, শত্রুর পরপরই এসেছিলাম, তখনই না করে দিয়েছি।
কখনই করা হবে না, ইচ্ছা নেই।
ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
বাপ্পির সাথে যোগাযোগও নেই।
যোগাযোগ তো একদমই নেই, যোগাযোগ থাকা উচিতও না, বরঞ্চ যোগাযোগ থাকলে এই যে সম্মানটুকু মানে বেঁচে আছে, কারণ একদিনের জন্য হলেও তো ফ্রেন্ড। আমার কাছে কিন্তু দুনিয়া ডিফারেন্ট, আমি দুনিয়াকে অন্যভাবে দেখি।
হুম হুম
আমার একদিনের জন্য যে আমার কাছে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডের রেসপেক্টটা থাকুক। বাট অনেক সময় মুখ খুলতে বাধ্য হয়েছি যখন আর না পেরেছি, তখন দরকার ছিল কথাগুলো, কারণ আমার নামে এত রিউমার্স ছড়িয়ে দিচ্ছিল যে ও আসে না বলে আমরা একসাথে স্ক্রিনে থাকতে পারছি না, একসাথে আমরা প্রচার করতে পারছি না। বাট আমার ডিরেক্টর, আমার প্রডিউসার জানেন যে সত্যিটা কি।
হুম হুম।
তো ওই সময়
না, তুমি আমাকে বলছিলা যে শত্রু সিনেমাটা আরো ভালো যেত শুধুমাত্র বাপ্পির নেতিবাচক মন্তব্যের কারণে।
হ্যাঁ, এটা ট্রু, এটা 100% ট্রু, because শত্রু দেখে বের হয়ে একটা সিঙ্গেল পার্সন বলেনি ভালো লাগেনি।
হুম হুম।
যারা দেখেছে, যারা দেখে গেছে, তারা কেউ বের হওয়ার সময় বলেনি ভালো লাগেনি, ভালো লেগেছে। দেখতে হবে তো, দেখে তো বুঝতে হবে, দেখে ভালো লেগেছে। বাট the problem ওয়াজ যে আমরা যদি একসাথে কোলাবোরেশন করে যদি আমরা প্রচারটা করতে পারতাম, এটা অনেক ভালো হতো।
RisingBD দর্শকদের জন্য যদি কিছু বলতে।
RisingBD র দর্শকদেরকে বলবো, আপনারা সবাই ভালোবাসায় রাখবেন, মনে রাখবেন, দোয়ায় রাখবেন, যেন আপনাদের জন্য অনেক ভালো ভালো কাজ করতে পারি, ভালো ভালো কাজ করার সৌভাগ্য হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো তারকার সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।